Hello everyone, welcome back to my channel. আজকে আমি রিভিউ করছি নিভিয়া সফট moisturizer এর। শীতের জন্য কোন ক্রিমটা ভালো হবে তারই ডিটেলস তোমাদেরকে বলবো। শীতের জন্য কিন্তু এই ক্রিমটা অনেকটাই বেশি দরকারি এবং এটা হচ্ছে একটা moisturizer ক্রিম, যেটা শীতের জন্য ভালো ক্রিম। তাহলে চলো এই ক্রিমটার ডিটেলস রিভিউ জেনে নিই। এই ক্রিমটি হলো Nivea soft light moisturiser cream. নিভিয়ার আরও কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। আগের ভিডিওতে আমি যেটা শেয়ার করেছি, তোমরা চাইলে আগের ভিডিওটা চেক করে নিতে পারো, তাহলে কিন্তু সেই নিভিয়া ক্রিমটার ডিটেলসটাও তোমরা কিন্তু পেয়ে যাবে। এটা নিভিয়ার মেইন moisturizer ক্রিম। এই ক্রিমটা অনেক ভালো, আমি অনেক দিন ধরেই কিন্তু ইউজ করছি, আর এটা পার্সোনালি ইউজ করার পরেই কিন্তু আমি রিভিউটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে নিভিয়ার ছোট একটা প্যাক, যেটা হচ্ছে 25 ml এর, আর এর প্রাইস হচ্ছে 52 রুপিস। তোমরা কিন্তু এটা অনলাইনে বা অফলাইনে যে কোনো জায়গা থেকেই কিন্তু এটা পারচেস করতে পারো। এটা হচ্ছে ছোট প্যাক, একদম মিনি প্যাকটা। এর থেকেও কিন্তু বড় প্যাক রয়েছে, যার মধ্যে কিন্তু ডিটেলস রয়েছে। তবে কিন্তু মিনি প্যাকের মধ্যে অল ডিটেলস তোমরা পাবে না, যেটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। এর মধ্যে থাকে jojoba oil and vitamin E, যেগুলো আমাদের স্কিনকে বেশি ময়শ্চারাইজ করে এবং হাইড্রেট রাখতে সাহায্য করে। তাই শীতকালে আমাদের স্কিনকে ময়শ্চারাইজ রাখার জন্য সবচেয়ে ভালো ক্রিম হতে পারে। এই ক্রিমে এখন অনেক উপাদান রয়েছে যেগুলো আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে হেল্প করে। এর মধ্যে এমন একটি উপাদান রয়েছে যেটা হলো গ্লিসারিন। তো গ্লিসারিন কিন্তু আমরা সবাই কম বেশি জানি যে আমাদের স্কিনের জন্য কতটা বেশি হেল্পফুল। এমন অনেক ক্রিম আছে যে বডিতে ইউজ করতে পারবে, ফেসে নয়, বাট এটি ফেস, বডি, হাতেও কিন্তু ইউজ করতে পারবে। এক কথায় বলা যাবে যে এটা hand cream, body cream and face ক্রিমও। তোমরা মুখে, হাতে সব জায়গায় কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারবে। তাই বলা যায় যে এই ক্রিমটা অ্যাজ আ লোশন হিসাবে ইউজ করতে পারবে। নিভিয়ার এই ক্রিমটা রেগুলার ক্রিমের মতনই, আমরা চাইলে সকালে, রাত্রে অথবা রোদের মধ্যেও কিন্তু ইউজ করে বেরোতে পারবে। যে কোনো টাইমেই কিন্তু ইউজ করতে পারবে। এখন এই ক্রিমটার ভিতরের দিকটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমি জাস্ট এখন ওপেন করে নিচ্ছি। দেখো একটা সিলভার কালারের ফয়েল পেপারের মতো থাকে। এটা ওপেন করলেই কিন্তু ভিতরে এই সুন্দর ক্রিমটা তোমরা দেখতে পাবে।
ক্রিমটা হচ্ছে সাদা রঙের আর ক্রিমটা সফট, যেটা স্কিনে খুব ইজিলি কিন্তু অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। এর সাথে বলবো এই ক্রিমটা অনেকটাই কিন্তু লাইট ওয়েট কিনা। হ্যাঁ, ক্রিমটা কিন্তু একদমই লাইট ওয়েট নয়। ফেসে অ্যাপ্লাই করার পরে বোঝা যাচ্ছে যে ফেসে কোনো moisturizer অ্যাপ্লাই করা হয়েছে। তো অনেকেই জানতে চায় যে ক্রিমটাতে স্মেল আছে কি না। হ্যাঁ, এটাতে স্মেল আছে। যারা স্মেল পছন্দ করো না তারা এই ক্রিমটা অ্যাভয়েড করতে পারো। তাছাড়া তোমরা এই ক্রিমটা কিন্তু অনায়াসে ইউজ করতে পারো, খুবই ভালো। শীতের সময় কিন্তু এই ক্রিমটা খুবই ভালো ক্রিম। তবে ক্রিমটা ফেসে দেওয়ার পর কিন্তু হালকা অয়েলি হয়ে যায়। তবে যাদের খুবই ড্রাই স্কিন তারা কিন্তু এই ক্রিমটা খুব ইজিলি ইউজ করতে পারে, তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে এই ক্রিমটা। আদারওয়াইজ এই ক্রিমটা কিন্তু সবাই ইউজ করতে পারে, নো ডাউট। আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকেই তোমাদের সাথে রিভিউটা শেয়ার করলাম। আজকের ভিডিওটা হেল্পফুল মনে হলে এটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা তোমরা করে নাও সাবস্ক্রাইব। আবার আমি চলে আসবো তোমাদের কাছে আরও একটি নেক্সট প্রোডাক্টের রিভিউ ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই।